আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। প্রিয় দর্শক মণ্ডলী, এখন আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইস্তেগফার নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। এই ইস্তেগফারটির নাম হচ্ছে সাইয়্যেদুল ইস্তেগফার। অর্থাৎ পৃথিবীর মধ্যে যত দোয়া আছে, যত ইস্তেগফার আছে, যত আমল আছে, সমস্ত আমলের সর্বশ্রেষ্ঠ আমল হচ্ছে এই সাইয়্যেদুল ইস্তেগফার। এই সাইয়্যেদুল ইস্তেগফারের মাধ্যমে কেউ যদি আল্লাহর কাছে প্রার্থনা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন অতি দ্রুত তার বান্দা বান্দির মনের নেক মাকসাদগুলো পূরণ করে নেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইয়্যেদুল ইস্তেগফার সম্পর্কে হাদিসের মধ্যে বয়ান করে। সাইয়্যেদুল ইস্তেগফার কেউ যদি রাতে পড়ে আর ওই রাতে যদি সে মারা যায়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সরাসরি জান্নাত দান করে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সাইয়্যেদুল ইস্তেগফার কেউ যদি দিনে পড়ে এবং ওই দিনে যদি সেই ব্যক্তি মারা যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বিনা হিসাবে জান্নাত দান করে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সাইয়্যেদুল ইস্তেগফার কত ফজিলতপূর্ণ একটি দোয়া। এই দোয়াটার নাম হচ্ছে সাইয়্যেদুল ইস্তেগফার। আর এই ইস্তেগফার হলো সকল ইস্তেগফারের মধ্যে সর্বশ্রেষ্ঠ একটি ইস্তেগফার। এই ইস্তেগফার হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মাপ চাওয়ার সর্বোত্তম দোয়া। কেউ যদি এই ইস্তেগফার পাঠ করে আল্লাহর কাছে মাপ চায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অতি দ্রুত ওই বান্দাকে মাফ করে দেয়। তাই প্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি যদি আপনারা দেখেন তাহলে অবশ্যই বাংলা উচ্চারণ সহ সাইয়্যেদুল ইস্তেগফার আপনি শিখতে পারবেন। আমরা এই ভিডিওর মাধ্যমে কলমে হাতে কলমে ধরে ধরে উচ্চারণ সহ আপনাদেরকে সাইয়্যেদুল ইস্তেগফার শিক্ষা দিব। আপনারা যদি ভিডিওটি বারবার দেখেন কিংবা আমার সাথে বারবার পড়েন তাহলে অবশ্যই সাইয়্যেদুল ইস্তেগফার আপনি শিখতে পারবেন। তাই দেরি না করে চলুন আমরা সাইয়্যেদুল ইস্তেগফার শিখে আসি। সাইয়্যেদুল ইস্তেগফার। আল্লাহুম্মা আনতা রাব্বি, আল্লাহুম্মা আনতা রাব্বি, লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি, লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি, ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা, ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু ما استطعت وأعوذ بك من شر ما صنعت وأعوذ بك من شر ما صنعت أبوء لك بنعمتك أبوء لك بنعمتك علي وأبوء بذنبي وأبوء بذنبي فاغفر لي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا আনতা ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আপনাদের সুবিধার্থে এবং দ্বিতীয়বার আরেকবার আপনাদেরকে বলে শোনাচ্ছি। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা, খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা, খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ووعدك ما استطعت وأعوذ بك ووعدك ما استطعت وأعوذ بك من شر ما صنعت من شر ما صنعت أبوء لك بنعمتك أبوء لك بنعمتك علي وأبوء بذنبي وأبوء بذنبي فاغفر لي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت فإنه لا يغفر الذنوب إلا أنت. প্রিয় দর্শক মণ্ডলী, পাঁচ ওয়াক্ত নামাজের পর এই সাইয়্যেদুল ইস্তেগফার যদি আপনি মোনাজাতে আল্লাহর কাছে বলে বলে ক্ষমা চান, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন এই সাইয়্যেদুল ইস্তেগফারের বদৌলতে আপনার জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিবে এবং আপনি আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ বান্দা হতে পারবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই সাইয়্যেদুল ইস্তেগফারের উপর আমল করার তৌফিক দান করুক, আমিন।